ঘুমের ঘরে তোমায় দেখি তুমি আছো পাশে।
তো বন্ধুরা, ফাইনালি আজকে আমরা শুটিং করবা নিয়ে পারলাম। তো আজকে আমরা যাবো কাবাইটি। কাবাইটি মানে পঞ্চরত্ন ব্রিজ পার হয়ে মানে কাবাইটি বহুত সুন্দর সুন্দর মানে মেলা মেলা বস্তু বানাইছে, বহুত সুন্দর ডিজাইন ডিজাইন বস্তু। তো সুন্দর সুন্দর রাস্তা হবে। তো জায়গাটা মানে বহুত ভালো লাগে, যার জন্য আজকে আমরা শুটিং করবা নিয়ে ওই জায়গায় গেতেছি। তো দেখে থাকেন জায়গাগুলো কিরকম লাগে।
বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা ব্রিজের উপর দিয়ে যাবো এখন, মানে সামনে চেকিং আছে, যার জন্য হেলমেটটা লাগাই নিলাম।
তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা।
তো বন্ধুরা, ফাইনালি আমরা এসে পাইছি কাবাইডারি। তো আজকে আমাদের সাথে আছে রেজাউল ভাই। রেজাউল ভাই মেকআপ করার জন্য ব্যস্ত আছে। আমাদের ফেমাস রেজাউল ভাই, ইনস্টাগ্রামে ফেমাস, বর্তমান ভাইরাল করা আছে রেজাউল ভাই। আমাদের ওল্ড হিরো আমাদের ইব্রাহিম খান। তো পাশে মানে ব্যাক সাইডের লোকেশনটা হয়তো দেখতেছেন আপনারা, কাবাডি ব্রিজের তলে আমরা এখানে আছি। মানে চারিফালে আইলে গেলে রাস্তা, এই যে দেখতেছেন চারিফালে মানে আইলে গেলে রাস্তা। আমরা এর ভিতরে মানে একটা তলে একটা কিবা একটা জায়গায় আছি। আমরা একটা এই পাগারের ভিতরে মানে এই ব্রিজটার তলে এই সাইডে একটা মানে ভালো একটা লোকেশন রেজাউলের পছন্দ হয়েছে, যার জন্য আমরা এখানে খাড়াইছি। এখানে দুই সাইডে শট নিব।
বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন, আমারে আজ পর করে হায় কারে করো আপন। বাতাসে সুরে সুরে ভেসে।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা শুটিং আরম্ভ করে আলাইছি। তো আঙ্গুর শুটিংগুলো দেখে থাকেন কিরকম ভাবে শুটিংগুলো আমরা করি।
ঘুমাই যাব তোমার কোলে, তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। তুমি আমার মনের মানুষ, দিও না ধোকা। তুমি আমার মনের মানুষ।